জানে নাতির বউরে মারে তখন কোনে গেছিল, বউ আর একটা চলে গেছে আগে তখন কোনে গেছিল, সালে জুতোর মালা গলায় পরে মেয়ে লিখেছে ধরা পড়ে তখন কোনে গেছিল।
যাই না আমার বাড়ি।
বলছি তাহলে আপনি এখন রাতে ঘুমান কোথায়?
ঘুমাই ওই যে আগলা ঘর কেন আগলা বারান্দায় ঘুমাই একটু ওই 12টা 1টা পর্যন্ত থাকি, তারপরে আবার তারপরে একটু ভয় ভয় করে বলে তাতে আবার ও যখন ঘর দেখা যাচ্ছে না এই ঘরের ওই পাশে ওই বারান্দায় থাকি।
এই ভাঙা ঘরের ভিতরেই ঘুমান? আপনারা কি এই ভাঙা ঘরেই ঘুমান? রাতে ঘুমান আরেক জায়গায়? হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এবারে হিটু শেখের মায়ের ওপর অভিযোগ তুললেন আসিয়ার মা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক শ্রোতা কমেন্টে জানিয়ে যাবেন। এই হিটু শেখের যে শাস্তি দেখতে চান এবং এই হিটু শেখের মা নাকি এই ঘটনার সাথে জড়িত এবং আসিয়ার মা এরকম একটি অভিযোগ তুলে ধরলেন মিডিয়ার মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার মা যে কথাগুলো বলেছেন হিটু শেখের মাকে নিয়ে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। দর্শক শ্রোতা, মাগুরার ঘটনা কিন্তু আপনাদের মনে সবার মনে এই অন্তরে গেঁথে রেখেছি যে আসলে হিটু শেখের বা হিটু শেখের সাথে যারা এই ঘটনায় জড়িত সবার একটা সুষ্ঠু বিচার হবে। এবার আসিয়ার মা যে কথাগুলো বলেছে যে এখনো পর্যন্ত হিটু শেখের বা হিটু শেখের সাথে জড়িত তাদের কেন শাস্তি হচ্ছে না, বা এই ঘটনাকে হিটু শেখের মা জড়িত কিনা, আসিয়ার মা কিন্তু ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে তুলে ধরছেন যে আসলে এই ঘটনার সাথে হিটু শেখের মা কতটুকু জড়িত বা হিটু শেখের মা এই ঘটনা জানে কিনা আদৌ, সেই কথা নিয়ে কিন্তু আসিয়ার মা এবারে মুখ খুলেছে, যা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো আসিয়ার মায়ের মুখ থেকে সম্পূর্ণ শুনে আসি।
এখন কি চান আসলে একটু বলেন তো?
আমি আর কোনো কিছু চাই না, আমি ওর ফাঁসি চাই, কিন্তু সেটা কলাম হচ্ছে না, কেমরেই দিন যাচ্ছে আর বেটেই যাচ্ছে।
অন্য কিছু চাচ্ছেন না?
অন্য কিছু আমি কি চাবো?
ডাইরেক্ট ফাঁসি,
ডাইরেক্ট ফাঁসি, যেরকম আমার মেয়ের মারিছে এরকম মারবে ওগারু তিলে তিলে, তাও জনগণের ভিতর।
জনগণের মধ্যে। এই আসিয়া মনিকে কিভাবে পেয়েছিলেন আপনি প্রথমে গিয়ে যখন দেখলেন?
আর কিছু ভালো লাগতেছে।
আর খুব খারাপ অবস্থা ছিল,
আমি জানি, আমি যাই বাঁচলাম মরেই গেছে।
আপনি গিয়ে ভাবছিলেন পরে?
ওরে ধরেন ওই মেয়ে লিখেছ তো সারা গেলে আস্তে আস্তে সারা গেলে ওর মা তখন আমার দেহে পোলা চলে গেলে, বলে বলে না
আর ও মা তো বলতেছে বিদ্যুৎ অফিস নাকি গেছে বিদ্যুৎ দিতে,
না উনি পলাইছে। যখন ওই যে স্যারেরা আসছিল, সাংবাদিক আসছিল, দারোগা আসছিল, তখনই উনি পালাইছে। আমি বললাম যে এটা কি করে, কয়ে যে আমরা জানি না, আমরা বউর উঠে মশুরি উঠতে গেছি। আর আমি একটু সে কয় যে আমি 9টার সময় এরকম করছি, আর ওনার বউ বলে গেছে যে আমরা বড় উঠে মশুরি উঠতে গেছিলাম দুইজন।
কিন্তু ও মা বলতেছে আমি কিছু জানি না বাবা।
জানি না তো পলাইলো কে, পলাইলো কে? উনি শুরুতেই ডাক্তারের সাথে থাকতো, আমার সাথে থাকতো যে আমি নির্দোষ, তারপরে আমার কোনো কিছু হইবে না, আমার মনে সাহস রাখতে হবে, আমি তো বাঁচবো। তো উনি পলাইলো কে? তাহলে ওনার মনের উদ্দেশ্য কি ছিল? খারাপ ছিল না?
পরে ওনাকে কোথায় পাওয়া গেল?
ওনার পরে কোনে পাইছিল আমি তো বলতে পারবো না, মানে বাড়িতেই পাইছিল, সব জায়গায় বাড়িতেই ধরছে। বাড়ি পলা এসে মনিরে দারোগা ফোন দিচ্ছে, পাঠাইছিল না, পরে দারোগা নিজে গেছিল।
ও, তাহলে ওর মার কথা আসলে মিথ্যা,
মিথ্যাই তো। উনি আমার কাছে কি বলে গেছেন এই উনরাই মনে হয়তো ওইরকম হাসপাতালের ভিতরে আমার মনিরে দেখে তো আমি বউস, মনির আব্বু দেখে ওই যে অসুস্থ হয়েছে, কথাই হয়েছে, তো সে কথা উনি ঠিক কয় না, তাহলে উনি পলাইছে না তাকে? উনি শুরুতে আমার কাছে থাকতো না, যদি এত বুহি বল ছিল শুরুতেই থাকতো যে আমার বুহির পাটায় বল আছে, যে আমি ওনার কাছে সাহায্য করি থাই, আমার একটু দরুক, কিন্তু সেটা তো উনি করেনি, উনি পলাইছে।
মানে উদ্দেশ্য খারাপ ছিল আসলে।
উদ্দেশ্য তো খারাপই।
তার মানে ওর মা বোধহয় জানতো কিছু হয়তো তার ছেলে।
জানতোই তো, আমার মনি তো জবানে বলেছে যে আমার মা ওই দেখছিল।
ও, মনি বলেছিল। এটা কি আপনারা শুনেছেন মনির কথাটা না?
আমার বড় মেয়ের কাছেই বলছে সে,
আচ্ছা,
ওই শেষ কথাই বলছিল
আরে
যে আমার ভাইয়া এলো ঘরের দৌড় খুলে আমার তার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার মা ওই দেখছে। আর ওই সাথে জড়িত বড়টাও আছে, বড়টাও হাসাহাসি করছে অনেক, কয় যে সারা রাত ভরে কুয়াইছে।
আরে সারা রাত বের কোয়াইছে,
কিন্তু ওরা খেয়াল ই করিনি, ওরা যদি রাত্রে নিত তাহলে আমার মনে তাও যদি বাঁচানোর চেষ্টা করা যেত, ওরা নেই নিত।
মানে দেখেও কিছু করে না।
ও তো পাশের বাড়ি সকালবেলা ভোরে উঠে তাই পাশের বাড়ির লোকজন দেখছে। আর উনি এখন মিথ্যা কথা বলতেছে যে আমি 9টার সময় এরকম করছি, তাও আমার ছেলেরা না আমি একাই।
হুম,
কেন তুমি এগুলো করলে? তোমার তো নাতির বয়স, কারণ তোমার নাতি ছিল তো 7 বছর বয়স, তো ওখানে তিলে তিলে মারার দরকার না। আমার বাচ্চা যেন 8 দিনের কোনো মরে বাঁচিয়ে তিলে তিলে মরছে, ওখানে তো জনগণের সামনে তিলে তিলে মারুক। তাছাড়া আর কি করবো বাবা?
ও আছিয়া তো মুখ ফুটে একটা কথা বলতে পারে না, এত কষ্টটা পাইছি।
না, চোখ মিলে আমার সাথে তাকাই নেই, শুধু ওই বাড়িতে বলে ওই কয়টা কথাই বলছিল, আর বলতে পারিনি,
আপনার সাথে শেষ কথা কি আছিল আসিয়ার কোনো ছিল?
কোনো শেষ কথাই হয়নি ওর সাথে আমার। শুধু মরা 2 দিন আগে দেখছিলাম হাত পা নড়াতে হয়েছি বেশি, তারপর আমি ডাকলাম আসি আসি, আমার মনে তখন 2 চোখের পানি ছড়িয়ে দিছিল, আর ওই যে নড়া ওই শেষ নড়া ওইটুকু নড়েছিল।
আরে শেষ নড়া আইসিইউতে।
তারপর খালি এই জায়গায় ইটুক ছিল ওইরকমই 2 দিন।
আহারে,
তারপর ওইরকমই বৃহস্পতিবারে জোহর রক্তের সময় মরেছে, জোহর মানে আজান একটু আগে।
জোহরের এই চলেই গেল আছিয়া। আচ্ছা, ওর নাকি এমনি তো আসলে অনেক আগে থেকেই খারাপ ছিল চরিত্র এই লোক, আপনি কি কখনো জানতে পারছিলেন আগে?
এখন তো শোনা যাচ্ছে ওইগুলোই, জানতে পারছিলাম তো, আগে জানতে পারিনি, পরে মনি 1 মাস আগে বলছিল।
ও, আপনার মেয়ে?
জি।
এক মাস পরে বলছিলাম।
না, 15 দিন আগে আমার জানাইছিল।
আচ্ছা, পরে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
বউগা বাড়ি বলা বলি করছিলাম, ওরা কয় মিথ্যে কথা।
পরে লোকজন ডাকেন না এলাকার
লোকজন ডাকেনি যে দেখি আর একবার সুযোগ করলে যে আমি বুঝে টুঝে নিয়ে যাচ্ছি, যদি কোনো সমস্যা হয় আমি দেখবো, সেইভাবে দিছিলাম বুঝে টুঝে। যে ধরেন আমরা গরিব মানুষ, বিয়ে তো মাসির একবারই হয়, বারবার তো হয় না।
আর আপনি তো মেয়ের মা, আপনার তো আসলে অনেক কিছু সহ্য করে মেনে নিতে হয়। সেভাবেই আসলে চাইছেন যে সংসারটা টিকুক, ঠিক না?
তাই তো চাইছিলাম।
তাই তো চেয়েছে। আছিয়া কি ওই বাড়িতে আরো গিয়েছিল না শুধু ওই দিনই?
আর একবারও গেছিল।
আরেকবার গেছিল। বলেন
দেশবাসীর উদ্দেশ্য তো এটাই চাওয়ার যে পিসি থানা আদালতে এখনো বিচার হয়নি, দেশবাসীর কাছে চাওয়া যাওয়ার যাতে গণ দুলাই দে সারিয়ে মানুষের সামনে যেন ওর মারে, এইটুকুই চাওয়ার আমার।
দেশবাসীর কাছে।
হ্যাঁ, যাতে আর কোনো আসিয়া যেন এরকম না হয়, সকলের মার কোলে যেন সকলের বাচ্চা তীরে থাকতে পারে, এইটুকুই আমি দোয়া চাই।
এই যে আছিয়া চলে গেল, তার বাবারও তো অবস্থা খারাপ,
সেটাই তো,
এখন তো আপনি পঙ্গু হয়ে গেলেন।
এই কারণেই তো ওরা জনগণের সামনে ফাঁসি দিয়ে মারার দরকার, যে আমার পরিবারটাই ও শেষ করে দিছে। ওর পরিবার তো থাকবেই না কেউ, ওরও এরকম তুলে তুলে মারুক।
এখন ওর দাদি বলতেছে, দাদি এখন কান্না করতেছে আর বলতেছে যে আমার ছেলে গেছে, ছেলের বউ গেছে, যাক আমার নাতি দুইটার আমার বুকে ফিরে দাও।
কেন নাতি দুটো বুকি ফেরত দেবে? নাতি দুটো জানে যে নেশা করে, জানে নাতির বউরে মারে, তখন কোনে গেছিল? বউ আর একটা চলে গেছে আগে, তখন কোনে গেছিল? ছালে জুতোর মালা গলায় পরে মেয়ে লিখেছে ধরা পড়ে, তখন কোনে গেছিল? যে নাতি ছেলেকে বাঁচাতে কয়, তখন কি শাসিত করছিল না যে নাতি বিটার পর অত্যাচার করে, যে আমি শাসিত করি ছাল খেদা দিয়ে, তখন কোনে গেছিল যে নাতি দুটো চাইছে? নাতি দুটো তো সারা পালি আবারও এরকম কাজ করবি, আবারও কারো পরিবারের না ধ্বংস করবি, তখন
আচ্ছা, এই যে পিতা পুত্র একটা আত্মার সম্পর্ক, মানে বাবা এবং ছেলে এই কাজ কিভাবে করলো, আপনার এটা কিভাবে নেন এই বিষয়?
জি কিভাবে আপনারাই জানেন যে কিভাবে করতে পারে।
আপনারা একবারে বোঝেন না,
যে পিতা ওরা তো নেশাখোর, নেশাখোর ওরা।
আমি
খালি একবার করে।
তো ওগার তো কাজ উদ্দেশ্যই ছিল যে দুটো মেয়েরই মারিয়ে ইসি ওই দিঘির ভিতর সারিয়ে আর বড় মেয়ে তো মারি ওইটাই বলছিল।
এইটি জানার জন্য,
ওরা তো আমার দারিদ্রটার সুযোগ পাইছিল যে বাপ পাগল, ওরা আমার আগে আগে বলতো যে বাপ পাগল, দাদা ভিক্ষে করে বেড়ায়, ওগার কেউই নেই, তোমরা হামিদারে বুঝো, সেইভাবে যেন থাকে। কিন্তু যে এতটা পরিণাম খারাপ হবে তা তো আমরা জানিনি।
এই
ওগার মনের উদ্দেশ্য যে এত বড় খারাপ,
মানে বড় মেয়েটাকে মেরে ফেলার চিন্তা ছিল, সেটাই জানার জন্য।
তাই তো ওরাই তো হুমকি দিয়েছে যে তুই যদি যেটুকু আসি আছে সেটুকু থাকবে না যদি তুই কোনো চাস।
আর গাটে গাটে রাখছে।
দেখে দেখে রাখতো সে।
ওদের আশপাশের লোকজনই তো বললে যে আমরা সকালে উঠেই দেখছি। ধরেন মেডিকেল ফরিদপুরেতে মেডিকেলে গেছি, মেডিকেলের মানে যে সুযোগটা ভর্তি করা আমরা দিয়ে সবসময় ধরেন নয়ন সাথেই ছিল, নয়নিক সব কিছু করছে। তারপর ধরেন শেষ পর্যন্ত সে আছেই সাথে, আর আশা করি থাকবেন সাথে, একটু আশ্বাস আছে। দেখা যাক মনির আব্বুরে নিয়ে গেছে, সিস্টেম মিস্টার করে দেখা যাক কত দূর করে। এইটুকু আজ সহযোগিতা যা করা তো করেছে, অনেক কিছুই করেছে।
তারেক রহমান
তার নিজে সরাসরি কথা বলছে আমার সাথে।
আপনার সাথে কি বললো আপনাকে?
ফোনে বলছে, বোন আমি তোমার সাথেই আছি, আপদ বিপদে যা লাগে আমি তোমার সহযোগিতা করবো।
বাবা,
কথা বলছে আমার সাথে।
এই যে একটা দলের চেয়ারপারসনের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি এটাকে কিভাবে দেখেন বিষয়টা?
দেখছি জি খোঁজখবর রাখছে তো, যে কদিন ছিলাম তো সে কদিনই খোঁজখবর রাখছে।
আপনার খোঁজ খবর রাখছে সে
আবার বাড়িতে আইছি তাও ধরেন খোঁজ নিচ্ছে।
না? তারেক রহমানের বিষয়টা কিভাবে দেখেন?
উনি যতটুকু আমার আশ্বাস দিয়েছে ততটুকু আমি জানতে পারছি যে উনি আমার সহযোগিতা করতে চাইছে, পাশে দাঁড়াতে চাইছে, এখনো আছে।
এখনো আছে না? বলছি যে এত বড় মাপের একটা মানুষ যে আপনার খোঁজ খবর লাগলো, সেটা বলছি।
তাই তো
thank you.
জি।
ঠিক আছে দর্শক, আসলে আমাদের বলার কিছু নেই। একজন মা জানে যে কতটুকু বেদনা তার সন্তান পৃথিবী থেকে চলে গেলে। পুরা শোকাহত পরিবার, পরিবারটা পুরো ভেঙেই পড়েছে। তার মধ্যে আমরা দেখেছি যে জনাব তারেক রহমান স্যার এবং রবিউল ইসলাম নয়ন ভাই, তিনি শুরু থেকে শেষ পর্যন্ত এখনও তাদের পাশে আছে, পরিবারের পাশেই আছেন। এটা আসলে মহৎ কাজ, মহৎ উদ্যোগ, খুব ভালো লেগেছে আমাদেরও, দেশবাসীরও খুব ভালো লেগেছে এই বিষয়টি। একটি পরিবারের পাশে দাঁড়ানো এটা বিশাল ব্যাপার। তো thank you, ভালো থাকবেন দর্শক শ্রোতা, খোদা হাফেজ।
আর দিনের বেলা এসে ভাঙা ঘরে ওই যে পলিথিন বিছিয়ে ঘুমান দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বসে তাই ঘুমোই, রাত্রে ঘুমাতে পারি না।
তাই।
তারপর যখন একটু ঘুম আসে সারাদিন হেঁটে
তো আপনার যে এই যে আপনার নাতি নাতি তো আপনার শ্বশুর বাড়িতে গতকালকে আসছিল না?
জি আসছিল আজকে সকালে।
গেছে কবে? সকালে চলে গেছে না?
জি।
তো তাদের শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা কি এটা নিয়ে কোনো সমস্যা নাই না?
না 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 না, তাকে ঝামেলা সমস্যা নেই। আমি বলেছি যে বাবা যদি অন্যায় করে থাকে তার সাজা সে খাটবে। মেয়ে তো আর কিছু জানে না, মাও জানে না, মেয়েও জানে না।
এখন
তার মেয়ে কি বলে?
মেয়ে তো আমিও যা বলতেছি, মেয়ে তো তাই বলছে যে নিশি দেখেন না, নেটে দেন না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েও চাচ্ছে বাবার শাস্তি যদি অন্যায় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যদি
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে আপনি মানে আপনাকে বাসা করে দিবে বা থাকার জায়গা করে দিবে এরকম কেউ কি মানে আপনাকে এসে বলছে এ পর্যন্ত?
বলে নাই, কেউ বলে নাই, না না।
কেউ বলে নাই না?
তো অনেকে শুনলাম যে আপনাকে ডিপ জল নাকি আপনাকে বাড়ি করে দিচ্ছে, বা আরো সামাজিক সংগঠন থেকে অনেকে আসতেছে আপনাকে বাড়ি করে দেবে, সত্য?
শত নামিতে
কেউ কি আপনার সাথে সরাসরি?
এখন পর্যন্ত কেউ বলছে?
এখনো কেউ বলি নেই, আর উপর উপর শুনতেছি বলতেছে সব লোকে লোকে।
লোকে বলতেছে, কিন্তু আপনাকে কেউ যারা দিবে তারা কেউ বলে নাই।
আমার আমার এখনো জানাইনি, আর যারা দেবে তারা এখনো আমার কিছু বলিনি।
দিলে তো আপনার সাথে তারাই সরাসরি কথা বলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলবে তো সরাসরি।
এখন মানে আপনার ছেলে যদি দোষ করে তাহলে ছেলে শাস্তি চাচ্ছেন, আর যদি দোষ না করে তাহলে শাস্তি চাচ্ছেন না।
হ্যাঁ, না না,
আচ্ছা,
আপনার ছেলে তো শুনছি এর আগেও নাকি এরকম অনেক অকারণ করছে, সত্য ঘটনা সেটা?
এখন বাবা যা শুনতিস তাই, এখন এর উপরে আমি আর কথা বলতে পারতেছি না বাবা, আমার এখানে মাথা মেয়েদি ঘুরে সহি অন্ধকার দেয়।
তাই আপনি কি আপনার ছেলেকে কখনো শাসন করছেন এর আগে?
এর আগে আমি শাসন করছি, করলি ছাউনেতে এই পর্যন্ত ভালো আইছিল, এখন তো আর কোনো জায়গায় কোনো কথা শুনিনি আমি।
তখন কি বলছে? হুম।
শুনছি সে মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায়
হাফিজি পড়তো নাকি হিটু শেখ?
হিটু শেখের দিছিলাম, তারপরে দুই ছেলেরও দিছিলাম।
হিটু শেখ কি মাদ্রাসায় পড়াশোনা করছে? হাফিজি কয় পারা পড়ছিল?
পড়ছে, পড়েছে, মানে কয় পাড়া পড়েছে বাবা, আমি তো অশিক্ষিত, স্মরণ নাই।
স্মরণ নাই।
মাদ্রাসায় ভর্তি করছিলেন? হ্যাঁ,
জি,
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন হিটু শেখের মা তাকে মানুষের খাবার দিয়েছে, মাছ, ডিম, চাল, কাঁচামরিচ, এই যে কাঁচা মাছ তাকে দিয়েছে, মুড়ি দিয়েছে, ডিম দিয়েছে, কাঁচামরিচ আর ইত্যাদিতে অনেক কিছু দিয়েছে মানুষ। কারণ তার তো খাওয়ার কোনো এখন ব্যবস্থা নেই। তার দুই নাতি এবং তার ছেলে এবং ছেলের ওয়াইফ তারা এখন জেলে, সবাই তারা জেলে আছেন। তো এই বৃদ্ধ মহিলা উনি এখন অসহায়ের মতো আছেন, এদিক সেদিকে বসে থাকে। এই যে দেখুন, উনিও খুব অবস্থা খারাপ আর কি।
টাকা দিছে কত?
তিনজনে 300 টাকা দিছিলাম।
তিনজনে 300 টাকা দিছে না?
জি,
মানে যারা দিছে তারা কি ঘটনা জানে? জানে না, জানার পরেও
জানে জানে না, বাংলা দেশ থেকে গেছে না,
অসহায় মানুষ হিসেবে দিছে আর কি,
জানলো উনি তো নির্দোষ, উনি তো মুরব্বী মানুষ।
অসহায় অবস্থায় আমার দেশে।
অসহায় অবস্থায় আপনাকে দান করছে।
তো এই হচ্ছে অবস্থা দেখুন। এক সময় এই বৃদ্ধা মহিলার অনেক কিছু ছিল, বাড়ি ছিল, সুখের সংসার ছিল তাদের।
আরে হাত ভাঙা
হাত ভাঙে না?
হাত ভাঙা
এটা কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট করছিলেন?
গরুতে ভাঙেছিল, এই যে হাত ভেঙে পড়ে গেছে।
গরু গরু ভাঙছে,
হ্যাঁ, গরু বেচে এই যে ঘর বের করেছিলাম,
পরে কি হাসপাতালে গেছিলেন?
হাসপাতালে 3-4 মাস ছিলাম, সদর হাসপাতালে 1 বছর।
কতদিন আগে ভাঙছে?
আচ্ছা, আপনার কি কোনো মানে ছেলে হচ্ছে তিনজন না?
এক বছর আগে
জি,
মেয়ে কয়জন আপনার?
একজন।
এক মেয়ে, বিয়ে হয়েছে কামারখালী ডুমায়।
একজন মেয়ে, কোথায় বিয়ে হয়েছে তার? ওইটা আপনার কি আসে না আপনাকে দেখার জন্য?
আসে, সে মেয়ে আসে, দেখতে আসে, তার বিটার বউর সাথে গেছে, সে একা কোনো সময় আসতে পারবে না, সে আগের যুগের মেয়ে, না, সে পথ ঘাটে চেনে না।
আসে? একা আসতে পারবে না? না, ও আচ্ছা,
তো এই যে আপনার বাড়ি তো বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে গুড়িয়ে দিয়েছে, তো এখন আপনার কি চাওয়া পাওয়া এই বিষয়ে কি চান আপনি?
আমি যাতে এই জায়গাটা থাকতে পারি আমি সেইটুকুই দাবি করি আপনাদের কাছে, আর কিছুই দাবি করতেছি না আমি। আর আমার তো সব ধরে দিছি, তার যদি অপরাধ করে থাকে সে সাজা সে খাচ্ছে, আমি কিছুই আর বলতে পারবো না বাবা।
হুম হুম।
আপনি ভালো কথা বলছেন। তো এখন এই বাড়িতে তো আপনি এখানে জমি কতটুকু, আপনার টোটাল কতটুকু জমি আছে?
এখানে টোটালে 5 শতক জমি আছে।
জি, এই 5 শতক জমি এটা কি শুধু হিটু শেখের একার নামে?
না না, আমার আছে।
তাহলে আপনার নামে?
হ্যাঁ, দিইনি এখন।
হিটু শেখের নামে না? আপনাদের আর কোনো বাইরে জমি আছে, ধারা জমি টমি কিছু নাই?
না না বাবা, না,
এই যতটুকু জমি শুধু বাড়ির জমি এতটুকুই, এর বাইরে কিছু নাই আপনাদের?
বাইরে কিছু নাই, এইটুকুই আছে। মনে করো রাজমিস্ত্রির কাজ কামও করে দুই ছেলে নিয়ে, ওই টুকটাক করে চলি আমি।
জি জি
আর নিজেও একটু করে ধরি, এই মাঠ ঘাট খুঁটে খাইটে আনি, যা একটু আনি তাই খাই করে ধরি।
জি।
তাছাড়া কোনো পথ নেই আমার এখন। এখন সব বিসর্জনায় চলে গেছে আমার, আমার সব নিয়ে গেছে। এখন আমি আর কি করে খাবো? আমার এখন কোনো পথ নেই। এখন ওই যে আমার চাইয়ে চিনতে ছাড়া আমার কোনো পথ নেই, বুঝছেন?
প্রিয় দর্শক শ্রোতা, এই যে আসিয়ার মায়ের কথাগুলো শুনেছেন, তিনি মিডিয়ার সামনে এসে যে কথাগুলো বলেছে সেই ঘটনা নিয়ে, হিটু শেখকে নিয়ে, হিটু শেখের মাকে নিয়ে এবং যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে নিয়ে কিন্তু আসিয়ার মা ইতিমধ্যে মুখ খুলেছে। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার মায়ের কথাগুলো কতটুকু সত্যতা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।